What's up beautiful people, আসসালামু আলাইকুম। তো 10 কেজি ওয়েট লস চ্যালেঞ্জে আজকে হচ্ছে আমার ডে নাম্বার 8। তো আজকের দিনটা খুবই বড়, জানি না ভিডিও কতটুকু শ্যুট করতে পারবো। সো দিন যত বড় হবে ব্লগ তত কম, ভিডিও তত কম, রিলস তত কম, এটাই স্বাভাবিক। তো যাই হোক, ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, শাওয়ারও নেই নেই, জাস্ট রেডি হয়ে নামাজটা পড়ে দেন এখন যাইতেছি কাজের উদ্দেশ্যে। তো আজকে আমার কাজ 12টা থেকেই, কিন্তু 10:30টায় একটা ট্রেনিং আছে, সেটা হলো হোটেলের মধ্যেই, এই জন্য হচ্ছে একটু আগে আগে যাওয়া লাগতেছে। সো এটাও ওয়ার্কিং আওয়ারই কাউন্ট করবে যতটুকু অ্যাপসে দেখলাম। তো দিনটা খুবই সুন্দর ছিল, যদিও পেটটা খালি ছিল, জাস্ট খেজুর খাইছি আর পানি খাইছি। আর পানি ওরকমভাবে খাওয়ার সময় পাই নাই, এজন্য বোতলটা হাতেই রাখছি, যখনই গ্যাপ পাইতেছি দু এক ডুব করে খাইতেছি। তো পানি খাইতে খাইতে এক বাসে করে সাবওয়ে প্যালেসের সামনে চলে আসলাম। তো এখান থেকে আমার সেকেন্ড বাস ধরা লাগবে। তো আমার কাছে যদি পার্সোনাল ভেহিকলস থাকে আর যদি টাইম মতো বাস পাওয়া যায়, যাইতে মাত্র সময় লাগে 15 থেকে 20 মিনিট। তো মোটামুটি একটু আগে আসছি 10:30টার। তো আইসা ট্রেনিংটা নিলাম। তো এটা ব্যাপারটা ছিল সিকিউরিটির ব্যাপারে একটা ট্রেনিং, এটা আমাদের যারা ডিরেক্ট কাজ করি তাদেরকে প্রত্যেক নতুন এমপ্লয়িদেরকে নিল। সো ট্রেনিং শেষ করে দেন লাঞ্চ করলাম, একটু ভেজিটেবল আর মাছ খাইলাম, এরপর একটা কফি খেয়ে দেন কাজকর্ম করলাম। তো কাজে ওরকম ভিডিও শ্যুট করা হয় নাই। এরপরে আমার কাজ শেষ, এখন অলমোস্ট 4টা প্লাস বাজে। তো আমি আর এখন কোনো কিছু খাবো না, যেহেতু লাঞ্চ করছি, জাস্ট একটা কলা খাইয়ে নিলাম। তো কলা খাইয়ে আমি শাওয়ার নিতেছি এখন। আর এখানে আমার সব কিছুই আছে, এটা হয়তো আপনাদেরকে দেখাইছি বা এর আগে বলছি আমি। তো সুন্দর করে শাওয়ার টাওয়ার নিতেছিলাম। আর আমার এখন চুলের থেকে দাড়িটা মেনটেন করতে বেশি কষ্ট হইতেছে, কারণ দাড়ি রাখাটা আগে ভাবতাম খুবই ইজি, আগে অত যত্ন করি নাই, যার ফলে এখন দাড়ির উপরে প্রচুর খারাপ ইফেক্ট পড়ে গেছে। তো যাই হোক, এখন যতটুকু পারি চুল দাড়িগুলো একটু মেনটেন করার ট্রাই করি। আর দাড়ি হচ্ছে একটা পুরুষের খুব ভালো সৌন্দর্য, এটা আপনারা অবশ্যই জানেন। তো যাই হোক, গোসল করলাম, ভিডিও এডিট করলাম, বাসায় একটু কথা বললাম। তো কাজের সময় হয়ে গেছে, কফি খাইলাম, এখন কাজে লেগে পড়বো। আর কাজে কোনো ভিডিও শ্যুট নিয়ে নেই, আর আজকে কোনো কিছু খাইও নাই, জাস্ট কাজ থেকে বেরোইছি, কাজের জামা কাপড়গুলা ওয়াশিং মেশিনের ওইখানে রাইখা ডিরেক্ট বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আর তো আজকে খাওয়া দাওয়া না করার সবচেয়ে বড় রিজন হচ্ছে এইটা। তো গত পরশু দিন ম্যারিনেট করে রাখছিলাম, তো বাসায় এসে এটা কুক করব, খাবো, এটাই হচ্ছিল টার্গেট। সো যদিও আগে বেরিয়েছি, কিন্তু বাসায় কিন্তু আগে আসতে পারি নাই। তো এটাকে আমি এখন অলিভ অয়েল দিয়ে ভাজবো চিকেনটাকে। সো এটাকে আমি তান্দুরি মশলা দিয়ে, মানে হোমমেড আমার নিজস্ব রেসিপি দিয়ে আমি ম্যারিনেট করে রেখে দিছিলাম। তো এটার প্রতি একটা নেশা ছিল, that's why ওইটা আমি সুন্দর করে তেলটা গরম করে চুলায় দিয়ে ঢাইকা রাইখা আসছি। সো এখন অজু করে নিতেছি। সো যাওয়ার আগে নামাজ পড়ছি, আর বাসায় এসে এখন নামাজ পড়বো। তো মোটামুটি আর বাকি নামাজগুলো পড়া হয় নাই। আর এই যে হচ্ছে আমার চিকেন, মাশাআল্লাহ খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। আমি এটা জাস্ট একবার উল্টাই দিছিলাম অজু করার পরে। তো এই হচ্ছে আমার রাতের ডিনার। সো সবজি, দেন চিকেন আর হচ্ছে ব্রেড, মানে রুটিটা এখনও ছাড়তে পারতেছি না, কালকে থেকে ছাইড়া দিব ইনশাল্লাহ, নিয়ত করছি। সো 8 নাম্বার দিন চলতেছে, আমি দু একদিনের মধ্যে ওয়েট মাপাবো, মাপানোর পরে আমার মাথাটা নষ্ট হয়ে যাবে, দেন আমি এক্সট্রিম লেভেলের ডায়েট শুরু করব। তো আজকে আমার মনটাও তেমন ভালো ছিল না, কারণ আমার আব্বুর শরীর ভালো না। সো সবাই আমার আব্বুর জন্য দোয়া করেন, কারণ ফ্যামিলির কিছু হইলে এমনিতেই মাথা মাথা ঠিক থাকে না, শরীরের মধ্যে একটা ফিল যে থাকে ওইটা কাজ করে না। তো এই হচ্ছে ঘটনা, সবার জীবনে এই সমস্যা থাকে, এরপরও জীবন চলছে, সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি। So thanks for watching guys. Lee Mon এখন আসছে, tata, good bye, take care, love you.